কারো উপকার যদি করেন, কাউকে হেল্প যদি করেন, কারো জন্য যদি একটু সময় ব্যয় করেন, শুধু একটাই নিয়ত থাকবে যে আমি আল্লাহর খুশির জন্য তার উপকার করলাম, তাকে খাওয়ালাম, তার পিছনে আমি ঘুরলাম, তার সাথে আমি থাকলাম। এই নিয়ত করার কারণে আরেকদিন আপনি বিপদে পড়লে, মুসিবতের মধ্যে পড়লে, অসহায়ের মধ্যে পড়লে, অসুস্থ হয়ে গেলে আরও কিছু বনি আদম এসে আপনার হেল্প করবে। আপনি তখন বুঝবেন যার জন্য করেছি তিনি করেনি, আমি তার জন্য করেছি আল্লাহর খুশির জন্যে। আজকে সেই আল্লাহ আমার বিপদের সময় অন্য মানুষ দিয়ে আমার উপকার করিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে জীবনে সবকিছু কার জন্যে? বন্ধুগণ আমার, দ্বিতীয় কথা হলো আমরা আশাবাদী হতে হবে আল্লাহর জন্যে, কখনো হতাশ হওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যাচ্ছেন, এমন একটি গুরুত্বপূর্ণ সময় সাথে ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ দুজনে মিলে গারে হেরার মধ্যে প্রবেশ করলেন, কারণ সকাল হয়ে যাচ্ছে। ওইদিকে কাফেররা দৌড়ে আসছে, ওনারা কোথায় গেলেন, তাদেরকে ধরবে, ধাওয়া করবে, মারবে। নবীজি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দুজনে গর্তের মধ্যে ঢুকে গিয়ে চুপচাপ করে বসে রইলেন। তারা যখন চুপ করে বসা, সেখানে এমত অবস্থায় কাফেরদের কিছু লোক চলে আসছে। ওই যে গুহার চতুর্দিকে ঘোরে আর বলে, কোথায় গেল মোহাম্মদ, কোথায় গেল আবু বকর? এবার আবু বকর রাদিয়াল্লাহু ভিতরে থেকে চিন্তার মধ্যে পড়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলে আসছে শত্রু বাহিনী, কে উদ্ধার করবে আমাদেরকে, কেমন হবে আমাদের, মেরেই তো ফেলবে আমাদেরকে, সাহায্য করার কি কেউ আছে? আপনারা বলেন আছে কি না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করো না, টেনশন করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন, তিনি আমাদেরকে উদ্ধার করবেন। পড়েন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আপনার ভরসার শক্তি হবে যত বেশি, আল্লাহ তাআলার সাহায্য আসবে তত বেশি। মাঝে মধ্যে আমরা মোনাজাত দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, কিছু বলি। আমি বলার শক্তিটা যেমন হবে, আল্লাহর সাহায্যটা ঠিক তার চেয়ে বড় হবে। আপনি যদি মনে করেন আল্লাহ দোয়া কবুল করতেও পারেন, নাও করতে পারেন। দোয়া করলাম, দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। আল্লাহ বলেন, যেহেতু আমাকে নিয়ে সন্দেহ করলো, দোয়া কবুল করব না। আরেকজনে একশো পার্সেন্ট বিশ্বাস রেখে আল্লাহর প্রতি অধীনস্থ হয়েছে, হে আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার সাহায্য করো, তুমি ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। এভাবে যখন একজন মানুষ আল্লাহর উপরে অধীনস্থ হয় একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, হাদিসে কুদসির মধ্যে এসেছে, নবীজি বলছেন, আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন, কোন বান্দা যদি আল্লাহর জন্য এক বিগত পরিমাণ সামনে আসে, আল্লাহ তার জন্য এক হাত পর্যন্ত দৌড়ে আসে। কোন বান্দা যদি আল্লাহর পাওয়ার জন্য হাঁটতে থাকে, আল্লাহর রহমত তার পিছনে দৌড়ে তাকে ধরতে থাকে। পড়েন সুবহানাল্লাহ। কোন মানুষ যদি হাঁটু পরিমাণ নামে আল্লাহর জন্যে, আল্লাহ আপনার জন্য আরো বেশি নামবেন, আরো বেশি আপনাকে হেল্প করবেন। আপনার দৌড় যতটুকু তার থেকে বেশি আল্লাহ করবেন। কিন্তু আমরা দোয়া করার সময় সন্দেহ, দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। মোনাজাত দিয়ে বলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, সারাইয়া দাও। চিন্তা করি আল্লাহ মাফ করতে নাও পারেন, সারাইয়া দিতে নাও পারেন। আল্লাহ কয়, তুমি যেহেতু আমার জন্য সন্দেহ করেছো, আমি তোমাকে সারাইয়া দেব না, আমি তোমাকে উদ্ধার করব না। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর উপরে বিশ্বাস থাকবে যত বেশি, আল্লাহর সাহায্য এবং সহযোগিতা পাওয়া যাবে তত বেশি। পড়ি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দাগণ আমার শোনো, আল্লাহ তাআলা বলছেন কোরআনের প্রত্যেকটা আয়ার আয়াতের পরতে পরতে, প্রত্যেকটা পৃষ্ঠার পরতে পরতে আল্লাহর সাহায্য, আল্লাহর সহযোগিতা বারবার আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন, বান্দা নৈরাশ হয়ো না, বান্দা আমার রহমত থেকে সরে যেও না। কত বেশি অপরাধ করেছো, কত বেশি গুনাহ করেছো, কত বেশি পাপ করেছো, আমি তোমার জন্য তার চাইতে আরো বেশি দয়া মায়া বিছিয়ে শুধু ডাকি, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি সাড়া দেব। এমন একটি বিষয় নিয়ে আমি তোমার দিকে তাকিয়ে আছি।